তার মানে জুবিন গার্গ কত সনে জন্ম হয়েছে আর তার জন্মস্থানের নাম কোন, কোন জায়গায় জন্ম হয়েছে হে?
হুম
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আমি সরাসরি নতুন একটা ভিডিও আপডেট নিয়ে আইছি। জুবিন গার্গ কোনে জন্ম হয়েছে, তার কত সনে জন্ম, তার তারিখ ডেট সরাসরি আমি এই চাচার বগলে আসলাম, চাচারে জিজ্ঞাসা করবো। আমরা এই গিফটটা যদি আপনি এই জুবিন গার্গ কোনে জন্ম স্থান, জন্মস্থানটা কোনে আর তার জন্ম ডেট কত তারিখে জন্ম নিছে, এটা যদি করতে পারেন সরাসরি এই আপনার এই ঠিলাটা পুরস্কার দেওয়া হবে। চেষ্টা করেন। তার জন্মস্থান কোনে, কোনে জন্ম হয়েছে আর জন্ম ডেট কত? হ্যাঁ, কহবেন কি?
আমি এখন বুড়ো হয়ে গেছি, আমি আমার
আচ্ছা ঠিক আছে, প্রশ্ন উত্তরটা হতে পারলো না, আমরা সরাসরি অন্য কারোর কাছে যাই। আপনার কাছে আমি আসলাম, জুবিন গার্গ কত সনে জন্ম নিছে আর জন্মস্থান কোনে, সেটা যদি আপনি প্রশ্ন উত্তর দিতে পারেন তাহলে এই ঠিলাটা আপনার জন্য পুরস্কার। তো কোন? হ্যাঁ,
মনে নাই তো,
মনে নাই, চেষ্টা করুন অল্প।
মনে কেমন করে
একটু জোরে কও।
না পারলাম না, ওটা মিশা মিশা।
তার মানে জুবিন গার্গ কত সনে জন্ম হয়েছে আর তার জন্মস্থানের নাম কোন, কোন জায়গায় জন্ম হয়েছে হে?
হুম আমি কই আর না দাদা।
না, আচ্ছা যাই হোক, তাহলে আপনি কিছু কহাবেন কি? এই প্রাইসটা পেয়ে যাবেন।
বাবা আমি তো জানি না,
ও জুবিন গার্গ নাম শুনুন নাই?
নাম শুনছি,
তাহলে হে কত সনে জন্ম পাইছে?
এটা জানি না বাবা।
ও আর জন্মস্থান কোনে?
আর শুনছি গুয়াহাটি।
গুয়াহাটির তাও জায়গার নাম যে কোন।
জায়গার নাম তো বাবা জানি না আমি।
ঠিক আছে, যাই যা কহালো না, সরাসরি অন্য কারোর কাছে যাই। সরাসরি আপনার একটা প্রশ্ন খোঁজ করবো, আপনার প্রশ্নটা জিজ্ঞাসা করবো, প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন এই ঠিলাটা আপনার জন্য।
এটা না ভেজালের কথা কইলেন আপনি।
হ্যাঁ, হ্যাঁ চেষ্টা করেন।
কোন দিই চেষ্টা করে দেখি।
জুবিন গার্গ কত সনে জন্ম পাইছে আর তার জন্মস্থান কোনে, এই স্থানের নামটা কোন?
উনিশশো বাহাত্তর সনে জন্ম নিছে, আর বর্তমান বয়স হলো আপনার বাউন্ন বছর রানিং চলছে।
হ্যাঁ,
আবার শুনছি বাড়ি আর কি,
বাড়ি না, স্থানের গ্রামের নাম কোন? কোটারি বললো না। সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জুবিন গার্গ কত সনে জন্ম পাইছে, তার জন্মস্থান, এই দুইটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন আপনাকে এই ঠিলাটা প্রাইজ দেওয়া হবে। একটু কোশিশ করেন।
ও জুবিন গার্গ জন্ম উনিশশো বাহাত্তর সনে।
আচ্ছা,
আর তার জন্মস্থান হলো মেঘালয় তুরা নামের একটা জায়গা আছে, ওই জায়গায় জন্ম হয়েছে।
গুড অ্যান্সার, মানে সরাসরি প্রশ্ন উত্তর দুইটাই দিতে পারছে। আজকে আপনি এই আমার যেটা প্রশ্ন বিশেষ আসাল সেটার আপনি এই প্রাইসটা আপনার মানে উপযুক্ত মানুষ।
দাঁড়া,
আর আপনি জুবিন গার্গের যে এত মানে ভিতরা বস্তুটা যে আপনি ধরে রাখছেন তার জন্য আপনাকে অনেক ধন্যবাদ দিলাম।
হুম জুবিন গার্গ সারা আসামের সারা দেশের মানুষই তাকে ভালোবাসত।
হ্যাঁ,
আর জুবিন গার্গ না হিন্দু না মুসলিম, তার কোনো জাতিভেদ না ছিল না।
ছিল না,
সবের হাতে মনোরঞ্জন করার জন্য ইচ্ছুক আর সবের হাতে চলা মানুষ, যার বিনিময় জুবিন গার্গ প্রেমাত্মার জন্য হয়তো আপনারা সবাই দোয়া আশীর্বাদ করবেন, যাতে জুবিন গার্গ পরকাল পর্যন্ত যাতে তার আত্মায় শান্তি লাভ করতে পারে, এইখানে আশা রাখছি আর কি।
হুম, শান্তি লাভ করতে পারে। ঠিক আছে, ঠিক আছে, সুন্দর কথা বলছে। তা আপনারা সরাসরি ভিডিওটা ভালো লাগলে শেয়ার করবেন, প্রচুর মানে শেয়ার করে দিবেন, লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ।